শহর জীবন চার দেওয়ালের মধ্যে বন্দি। সকাল থেকেই বৃষ্টি হচ্ছিল, কিন্তু এই বৃষ্টিটা দেখলেই মনের মধ্যে একটা খিচুড়ি খিচুড়ি ফিলিংস আসে, তাই না? আর ঘুম থেকে উঠে দেখি আম্মু খিচুড়ি রান্না করার জন্য অলরেডি সব সরঞ্জাম নিয়ে বসে পড়েছে।
আজকে আম্মু সবজি খিচুড়ি রান্না করছে।
আম্মুর খিচুড়ি রান্না করা দেখে ভাবলাম আম্মুর রান্নার আজকে ভিডিও করা যাক। তো আম্মুকে দেখছিলাম বিভিন্ন ধরনের মশলা টশলা তেলে দিয়ে ভালো করে সেটাকে কষিয়ে নিচ্ছিল, আর কষানো হয়ে গেলে তার মধ্যে পানি সবজি দিয়ে দেয়, আর সবজিগুলো ভালো করে কষিয়ে নিয়ে তার মধ্যে আবার ডাউল দিয়ে দেয়।
ভালো দিয়ে ডাউল আর সবজি বেশ কিছুক্ষণ কষানোর পরে তার মধ্যে চাউল দিয়ে দেয়, আর চাউল দিয়ে সবকিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে তাতে পানি দিয়ে দিলেই তৈরি আমাদের আজকের মজাদার আর পুষ্টিকর লাঞ্চ সবজি খিচুড়ি। আমার মতো কে কে খিচুড়ি খেতে ভীষণই পছন্দ করো কমেন্ট করে জানিও। খাওয়া দাওয়া শেষ করে চলে গেলাম সানসেটে, যেখানে রয়েছে বাবার শখের ভেন্ডি গাছ। মানুষ শখ করে ফুল গাছ লাগায়, অথচ আমার বাবা ভেন্ডির বীজ ফেলেছিল ফুলের টবে। যাই হোক, আমাদের কিন্তু কবুতরও আছে, আর কবুতরের বাচ্চা ফুটেছে। বাচ্চাগুলা দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর না? এদিকে আবার আমাদের মুরগিও রয়েছে তিনটা, ওরা কিন্তু ডিমও দেয়। যাই হোক, আজকের মতো ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে সবাই একটু লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।